জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, এটাই হয়তো দেখার বাকি ছিল, শেখ হাসিনার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বোরকা পরে পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত ফাঁসি কার্যকর করতে এবার জাতিসংঘে যাচ্ছেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশ থেকে পালানোর পরও তার মুখে নেই কোনো কষ্টের ছাপ, এ যেন নিজ দেশ থেকে ভারতে গিয়ে আরও সুখে আছেন শেখ হাসিনা। মুখের মিষ্টি হাসি যেন থামছেই না। সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী, আর পাশে বসে মিষ্টি হাসি দিচ্ছেন শেখ হাসিনা। এই জন্য এক অনন্য আনন্দের মুহূর্ত। শেখ হাসিনাকে সিঁদুর পরিয়ে দেওয়ার এই পিকচারটি রাতারাতি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়, যেখানে নেটিজেনরা তুমুল সমালোচনা করেছেন নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনাকে। এই বয়সে এসেও তাদের প্রেমলীলা ছড়িয়ে পড়েছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাতারাতি ভাইরাল হওয়া এই পিকচারটি নিয়েও অনেকে অনেক বিরূপ মন্তব্য রয়েছে। অনেকে মনে করছে এটা গুজব, অনেকে মনে করছে এটা বানোয়াট। তবে বাংলাদেশের জনগণের ধারণা বানোয়াট হলেও কিন্তু কিছুটা সত্য, কেননা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতাকালীন থাকায় আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তা আজ পর্যন্ত ভারতের কোনো সরকার প্রধানের সাথে বাংলাদেশের কোনো সরকার প্রধানের হয়নি। এছাড়াও শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন ভারত সরকারকে যা সুযোগ সুবিধা দিয়েছে তা বলা বাহুল্য। শেখ হাসিনা নিজের গদিকে টিকিয়ে রাখতে নরেন্দ্র মোদীর সঙ্গে এমন সম্পর্ক করেছিল যেন কখনোই তাকে গদি থেকে নামতে না হয়। এজন্যই প্রতি বছর নরেন্দ্র মোদীকে ফ্রিতে হাজার হাজার টন ইলিশ মাছ এবং গ্যাস সরবরাহ করত, যা ফ্রিতে দিতেন, এমন তথ্য পাওয়া গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন। রোববার ১ সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানিয়েছেন।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এ প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন সে সিদ্ধান্ত হয়েছে। এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তিনি খুব সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ হতে পারত, কিন্তু তিনি অল্প সময়ে খুব তাড়াতাড়ি নিউ ইয়র্ক থেকে ফিরে আসবেন। তিনি কবে যাচ্ছেন এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আরেকটু সময় যাক, পরে সেটি বোঝা যাবে। সেখানে কার কার সঙ্গে বৈঠক হবে এ প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এটা তো গেলেই হবে, কিছু কিছু কথাবার্তা হচ্ছে, কিছু বৈঠক হবে, এতটুকু বলতে পারি, তবে স্পেসিফিক বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অব স্টেট যান এমনটা তো নয়। নিউ ইয়র্কে যে ফরম্যাট সেখানে হবে, ওয়াশিংটনে তো তিনি যাবেন না।